আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ব্যাংককে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। দক্ষিণ এশিয়ার প্রধানতম দুই দেশের সরকার প্রধান পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন করে খোলামেলা শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। দুই দেশের বন্ধুত্ব সুদৃঢ় ইতিহাস, ভৌগোলিক নৈকট্য এবং সাংস্কৃতিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ১৯৭১ সালের কঠিন সময়ে ভারত সরকার ও জনগণের অকুণ্ঠ সমর্থনের জন্য বাংলাদেশ চিরকৃতজ্ঞ। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করছে উল্লেখ করে তিনি বলেন, দুই দেশের জনগণের কল্যাণে সম্পর্ককে সঠিক পথে এগিয়ে নিতে বাংলাদেশ ভারতের সাথে কাজ করতে চায়। বিমস্টেকের নতুন চেয়ারম্যান হিসেবে অধ্যাপক ইউনূস ৭ সদস্য দেশের মধ্যে মুক্তি বাণিজ্য চুক্তির জন্য ভারতের সমর্থন চান। তিনি গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়নের আলোচনা এবং তিস্তা পানি বন্টন চুক্তির চূড়ান্তকরণের আহ্বান জানান। বাংলাদেশে আশ্রয় নেওয়া ৮ লাখ রোহিঙ্গার তালিকা থেকে প্রথম ধাপে ১,৮০,০০০ রোহিঙ্গাকে মিয়ানমারে প্রত্যাবর্তনের জন্য চিহ্নিত করেছে দেশের কর্তৃপক্ষ। একই সাথে তাদেরকে ফেরত নেওয়ার ব্যাপারে বাংলাদেশকে নিশ্চয়তা দিয়েছে মিয়ানমার কর্তৃপক্ষ। গতকাল ব্যাংককে বিমস্টেকের ষষ্ঠ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে এ তথ্য জানান মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী you than Swe. জানান, আরও ৭০,০০০ রোহিঙ্গাকে চূড়ান্ত যাচাই বাছাইয়ের জন্য ছবি ও নাম মিলিয়ে দেখার কাজ চলমান রয়েছে। এছাড়া মূল তালিকায় থাকা বাকি ৫,৫০,০০০ রোহিঙ্গার যাচাই দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হবে। এই প্রথম মিয়ানমার কর্তৃপক্ষ একটি নিশ্চিত প্রত্যাবর্তনের তালিকা প্রদান করল, যা রোহিঙ্গা সংকট সমাধানের পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। নড়াইল প্রেস ক্লাবের পক্ষ থেকে নড়াইল জেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলহাজ মনিরুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক খন্দকার ইজাজুল ইসলাম বাবুকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। নড়াইল প্রেস ক্লাবের আহ্বায়ক অ্যাডভোকেট এ এম আব্দুল হকের সভাপতিত্বে সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোজাহিদুর রহমান পলাশ, নড়াইল জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুজ্জামান লিটু, প্রেস ক্লাবের সদস্য সচিব এম এম মাহবুর রশিদ লাবলু সহ বিএনপি ও অঙ্গ সংগঠন নেতৃবৃন্দের সময় উপস্থিত ছিলেন। ঈদের পঞ্চম দিনেও মাদারীপুরের শকুনি লেকপাড়ে ভিড় করেছে হাজারো মানুষ। গতকাল সকাল থেকে রাত পর্যন্ত লেকপাড়ে পরিবার পরিজন নিয়ে ঘুরতে এসেছে সবাই। সব বয়সী মানুষের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে লেক এলাকা। শিশু পার্ক, মাদারীপুর মিউজিয়াম ও খাবারের দোকানগুলোতে দেখা গেছে উপচে পড়া ভিড়। বিশেষ করে শিশুদের মাঝে শিশু পার্কটি সবচেয়ে জনপ্রিয় স্থান হয়ে উঠেছিল। ঈদ উপলক্ষে লেকপাড়ের দোকানগুলোতে বেড়েছে বিক্রি বাট্টা। এ সময় ফুচকা, চটপটি ও রেস্টুরেন্টের খাবার উপভোগ করছেন দর্শনার্থীরা। তাই সাধারণ মানুষের শান্তিপূর্ণ ঘোরাফেরার জন্য জেলা পুলিশ থেকে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
গণপরিবহনে অতিরিক্ত ভাড়া আদায়, ভাড়ার তালিকা প্রদর্শন না করা, রুট পারমিট না থাকা ও ফিটনেসবিহীন গাড়ি চালানোর অপরাধে গোপালগঞ্জে ২৬টি মামলায় ১,১২,৯০০ টাকা অর্থদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল ঢাকা খুলনা মহাসড়কে এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। মাদারীপুর শহরের সিটি সুপার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে পুড়ে গেছে ২৫টি দোকান এবং ক্ষতিগ্রস্ত হয়েছে আরও ৩টি বাড়ি। গতকাল রাত ৩টার দিকে এ আগুনের সূত্রপাত হয়। স্থানীয়রা প্রথমে আগুন দেখতে পেয়ে ফায়ার সার্ভিসে খবর দেয়। এ সময় মাদারীপুর, রাজৈর, কালকিনি ও শরীয়তপুর থেকে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। ৩ ঘণ্টার চেষ্টায় তারা আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে কসমেটিক্স, ব্যাগ, কনফেকশনারি, কম্পিউটার ও হার্ডওয়্যারের দোকান পুড়ে যায়। এ সময় মার্কেটের ৩টি গোডাউনেও আগুনে ভস্মীভূত হয়। এছাড়া মার্কেটের পেছনে থাকা ৩টি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়। এ ঘটনায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস কর্মকর্তা সুমিত মণ্ডল জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। এবারে কৃষি সংবাদ। কোরবানির ঈদকে কেন্দ্র করে মাদারীপুরের খামারিরা গরু ছাগল লালন পালনে ব্যস্ত সময় পার করছেন। খামারিরা জানান, কোরবানির পশু কেনাবেচা শিগগিরই শুরু হবে, তাই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। জেলায় দেশীয় পদ্ধতিতে পশু মোটাতাজাকরণে গুরুত্ব দিচ্ছেন খামারিরা। গত বছর লোকসান পুষিয়ে নেওয়ার আশা করছেন অনেকে। জেলায় ১,১৪,৫৫৭টি পশু প্রস্তুত করা হয়েছে, যেখানে চাহিদা ১,১২,৯৪৭টি। পশুখাদ্যের দাম বেড়ে যাওয়া, উৎপাদন খরচ বেড়েছে বলে জানান তারা। জেলায় প্রায় ১০,০০০ খামারে চলছে দেশীয় পদ্ধতিতে গরু লালনের কাজ। খামারগুলোতে কোনো ইনজেকশন বা হরমোন ব্যবহার না করেই দানাদার খাবার দেওয়া হচ্ছে। জেলা প্রাণী সম্পদ বিভাগ জানায়, ইতিমধ্যে খামারিদের দেশীয় পদ্ধতিতে পশুপালন করতে উৎসাহ ও সহায়তা দেওয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।